এখন শুধু দুষ্টুমি করে, আবার ঘুরে ফিরে এখানেই আসবে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো পুচকুর অন্নপ্রাশনের সব গিফট, মানে সোনা আর রূপো বাদ দিয়ে বাকি সব যত। Hello friend, welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর এই যে পুচকু শুয়ে আছে, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো পুচকুর অন্নপ্রাশনের সব গিফট, মানে সোনা আর রূপো বাদ দিয়ে বাকি সব যত আছে সব তোমাদের সাথে শেয়ার করবো। আর সোনা রূপোটা আমি অন্যদিন একদিন শেয়ার করবো। তো চলো প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও থালা বাসনগুলো আমি দেখিয়ে সরিয়ে দিই আগে, এসব না প্রচণ্ড ভারী। আমরা কিন্তু সব গিফট খুলে মানে unboxing করা হয়ে গেছে, সব গিফট আমাদের দেখানো মানে খুলে দেখে নেওয়া, মানে সবাই মিলে খুলেছে, খুলে দেখেছে, দেখে এইভাবে রেখে দিয়েছে। আমি যে পরে শেয়ার করবো, আমি বলছি পরে দেখাবো তোমাদেরকে। এরকম থালা পেয়েছে, দেখো ছোটো ছোটো কাঁসার থালা অনেকগুলো পেয়েছে, দুটো, এই যে আর দুটো, তারপরে এই যে আরো দুটা, আর এইটা, এইটা আর এটা, এই দুটো আমার বাড়ি থেকে মানে আমার মা, আমার মা দিয়েছিল, মামা ভাত খায় যে থালায়, এই থালা, এই থালাটা, এই হ্যাঁ এই থালাটাই, এইটা দিয়েছিল বাড়ির থেকে। আর এইগুলা কে কে দিয়েছে আমি জানি না, অনেকেই দিয়েছে তো। তারপরে ও এই গ্লাসটা দিয়েছিল, কাঁসার গ্লাস। আর এইসব থালা বাটি, ও এরকম আরো আরো গ্লাস ছিল, কই যে রাখছি কি জানি, এরকম অনেকগুলো গ্লাস ছিল, কই রেখেছি কি জানি। এখানে আছে মনে হয় একটা এরকম সেট আছে, এখানে আরো দুটো থালা আছে, এই যে, আর এই যে বাটি, এই বাটিগুলো আমার সে পছন্দ হয়েছে। বাটিগুলো দেখো মানে সাজিয়ে সাজিয়ে ওকে মানে খাওয়ার অনেক রকমের দেওয়া ছিল। এই যে একটা চারটা, আর এই যে থালা, থালা বাটি অনেক পেয়েছে, দেখো থালা বাটি, মানে এসব অনেক পেয়েছে। এসব আমি সরিয়ে দিই, তারপরে ওসব দেখো। তো থালা বাটি দেখানো হয়ে গিয়েছে, আর এবার আমি দেখাবো ও আর একটা বাসন, এটাতে কি আছে বলো তো, হাঁড়ি একটা স্টিলের, ঠিক আছে ভালো আছে, দেখো এটাও হয়ে গেল। বাসন ভাবলাম নাই আর, এসবই আরো ঠিক আছে রাখি। তারপরে ও এই যে একটা পুচকুর এটা হলো গাড়ি পুচকার, এটাতে চড়ে মানে কয়দিন একটু যদি বসা শিখে, এখনো তো বসাটা শিখেনি, বসা শিখলে এটার মধ্যে বসে এদিক ওদিক করতে পারবে।
ও অনেক দুষ্টুমি করতে শিখে গিয়েছে, শুধু শুধু এই যে ঢালাইয়ের সেগুলা রঙগুলা খুঁচিয়ে খুঁচিয়ে সব গাড়িতে বসে কালকে করেছে এগুলা, আজকে করছে এখানে, শুধু দুষ্টুমি করে। তা ভাই এই তোমার দুষ্টুমি শেষ হয় না? হাতটা
তো দেখো গাড়িটাতে পুচকুকে বসিয়েও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা হলো ও যখন বসা শিখেছে তখন ওকে বসিয়ে গাড়িটার, মানে আমি তো ভিডিওগুলো দেরি হয়ে গিয়েছে তোমাদের সাথে শেয়ার করতে করতে, তো এখন গাড়িটাতে বসা শিখেছে, কিন্তু বসে সারা ঘর ভরে এদিক ওদিক যাবে। আর এখানে দেখো গাড়িতে বসে শুধু দুষ্টু করে। আর হলো ওই দেওয়ালের ইসেগুলো ফেলাবে খুঁটে খুঁটে, তারপরে আঙ্গুলগুলোও হাতের ইসেগুলোও কেটে কেটে গিয়েছে, তাই ওকে আমি দেখাচ্ছিলাম। চলো তাহলে এবার তোমাদেরকে আমি অন্য আরও যা যা গিফট আছে ওইসবও দেখাচ্ছি, আর দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আর নতুন নতুন ভিডিও তোমাদের সবার ফোনে পৌঁছে যায়। আর এই দেখো, দেখছো বললাম না, এই যে রঙগুলো সব ও নখ দিয়ে এভাবে খুঁচায় খুঁচায় এসে করতেছে। তুই কি দেখিস? এখন আমি ভিডিও এডিট করতে।
তো এবার আমি তোমাদেরকে মানে এইসব দেখানো হলো, এবার জামা কাপড়গুলো প্রথমে সব খোলা হয়ে গিয়েছে না। এটাতে আছে একটা কম্বল, মানে ছোট এরকম বাচ্চাদেরকে যে নেয় এসব কম্বলগুলো, এটা আমি খুললাম না। তারপরে এই যে ছোটোবেলায় যে মশারিগুলো শোয়, এটা এখন ওর হয় না, মানে ছোট হয়, কিন্তু এটাটাও দিয়েছে একজন, এটা শুধু ওই কম্বলটা দিয়েছিল, এটা সুন্দর আছে, এটা ভালো আছে, পুরো এসে নরম টাইপের মানে ব্ল্যাঙ্কেটের মতন, এটা ভালো আছে। এটার সাথে এটাও ভালো আছে, কিন্তু এটা ওর এখন হয় না, ছোট হয়ে গিয়েছে তার জন্য। ও আর একটা থালা, এই যে এইসব থালা যে, ও গ্লাসগুলো আমি সব এখানে ভরে রেখেছিলাম, এই যে গ্লাস। তারপরে এই যে এরকম কম্বল আরেকজন দিয়েছিল, ওটা কি দিয়েছে আমি তাও জানি না। এটাও এটাও সব মানে এটাও ব্ল্যাঙ্কেটের মতনই ছোট। তারপরে এই যে এক সেট জামা, এটাও একজন দিয়েছে জামাটা, এটার সাথে প্যান্ট হয়ে যায় এটা এখন। আর হ্যাঁ এটাতেই এক সেট, কিউট কিউট, সব কিউট কিউট বাচ্চাদের জামাগুলো কিউট। আমার শব্দ শুনে আবার উঠে না যায়, তাহলে হয়ে গিয়েছে।
আর আমরা সব একটার মধ্যেই ভরে রেখেছি দেখো। তারপরে এই যে
তো এবার তোমাদেরকে আমি সব ওর যেসব গিফট মানে ড্রেসগুলো পেয়েছে ওসব দেখাচ্ছি। আর দেখো পুচকুর অন্নপ্রাশন কিন্তু হা মানে ঠান্ডার শেষের শেষের দিকেই হয়েছে, ওর জন্য সব ওর জন্য গরম সোয়েটারগুলোই পেয়েছে সবাই। এই দেখো একটা হাইনিক, এটা খুব কিউট দেখতে রেড কালারের। তো সব কয়টাই খুবই ভালো গিফট, মানে যতগুলো ড্রেস পেয়েছে সবই ভালো, কিন্তু কিছু কিছু মানে ড্রেসগুলো যে আছে সোয়েটারগুলো সব ছোটো, অনেক কটাই ছোটো হয়। তো আর হলো ওর না অন্নপ্রাশন শীতের সময়টাই মানে হয়েছে, তো ওর জন্য সবাই শীতের ড্রেসগুলোই দিয়েছে। তো চলো এটা এই বছর মানে কয়েকটাই পরতে পারবে, বেশি পরতে পারবে না, কারণ গরম পড়ে যাবে কদিন পরেও। মানে গরম এখন তো পড়ে গিয়েছে, আমি যখন ভিডিওটা মানে যখন করেছি তখন তো আর কয়দিন পরেই গরমটা ছিল, পড়ে যেত, ওই জন্য ওকে বেশি মানে সব ড্রেসগুলো পরানো হয় না, বেশিরভাগই ছোটো হয়ে গিয়েছে। তো চলো আর এসব আমি তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। আর দেখো সব আমরা দেখে দেখে একটা ব্যাগের মধ্যেই ভরে রেখেছি। এবার তাহলে
এই যে একটা জ্যাকেট, এটা বলো তো বড় হবে না ছোট হবে? এটাও মনে হয় বড় হবে এক সাইজ, আমার তো তাই মনে হয় বড়ই হবে, পরানো হয়নি। ওইটা প্যান্ট আছে, এই যে প্যান্ট, বড়ই হবে এটা, পরে ভাঁজ করতে হবে, থাক এগুলো। আর একটা আছে এরকম, আর একটা পেয়েছি ওখানে রেড কালার, আর এটা হলো দুটো। এটা এটা বড়, রেডটা একটু ছোট আছে, এটা একটু বড় আছে। তারপর এই যে ব্ল্যাঙ্কেট একটা ছোট, এটা আর আমি খুললাম না, এটা ব্ল্যাঙ্কেট, ছোট ব্ল্যাঙ্কেট, বাচ্চাদের যে ছোট মোটা ব্ল্যাঙ্কেট না, আগেরগুলো যে দেখলাম ওইসব একটু নরমের মধ্যে একটু ছোটোর মধ্যে, কিন্তু এটা একটু একটু বড় এদের থেকে। আর এটা ভালো আছে, এটা খুলবো না আমি, থাকা আমাদের এখন মানে খুললে ব্যাগে ভরতে আমার না একটু সমস্যা, মানে এটা এখান থেকে আমি দেখিয়ে দিলাম। তো এটা আমি এখন খুলবো না, চলো ইউজ করলে দেখতে পাবে যখন ইউজ করবে। এইটা আমার খুব ভালো লাগছে এই জামাটা, এটা একদম ছোটোর মধ্যে, এটা ওর হয়ে যায়, এটা আমি মেপে দেখেছি এটা হয়ে যাবে। এই সোয়েটারটাও, এতগুলো সোয়েটার হয়েছে কবে পরবে, কিছু কিছু সোয়েটার পরতেও পারবে না, ছোটো হয়ে যাবে এমনি, আমি জানি, কারণ রোজ রোজ তো আর। তারপরে আছে এই যে এটা আমাকে একটা আমার মানে পুচকুকে, এটা অনেকটা বড়, এটা আর এটা সেটা, এটা অনেকটা বড়, অনেকটা, এটা আমরা পরিয়েছিলাম, এটা অনেকটা বড়। আর এটার সাথে এই সেটটা দিয়েছিল আমার, ওর একটা দিদুন দিয়েছিল, ঠাম্মি এটা দিয়েছিল। এটা এটা প্রচণ্ড বড় হয়, এটা ঠিক মাপের হয়, কিন্তু একটু অসুবিধা হয় ঢুকাতে আমার হাতটা। এই যে ভেলভেটের এই দুটো, এটা এটা বড়, এটা ছোট।
আর এই যা এরকম বলেছিলাম না আমি তিন সেট কয় সেট পেয়েছি, এই যে এটা একটু বড়, কিন্তু আমার মনে হয় এইটাই এইটা একদম মানে একদম ঠিক সাইজ, ওইগুলো একটু হলেও ছোটো হবে এই যে, কারণ এগুলো একটু ইসে হয় না তো ওর জন্য। আর আছে ও এটা একটা গেঞ্জি আর প্যান্ট, এটা হলো গরমের, এটা এখন আর পরবো না, এটাও বড়, এটা দেখো এত বড় প্যান্ট, এসব বড় হয়ে পড়বে। তো এটুকুই। আর বাকি আছে আর একটা ড্রেস আছে পরে ঘুমিয়েছে, এটা পরিয়ে দিয়েছিলাম আমি, আর কোথায় রেখেছি জানি না। আর সোনার উপর যা যা আছে ওসব আমি তোমাদেরকে একদিন দেখাবো। তো বাকি আমি যে জামা কাপড় ছিল ওইসব সব দেখিয়ে দিলাম, আর জামা কাপড়গুলো দেখিয়ে দিয়েছি। আর পুচকুর অন্নপ্রাশনটাও খুব তাড়াতাড়ি মানে দেখতে দেখতে চলে গেল। আর চলো, আর বিষয়গুলো আমি সোনার উপরগুলো অন্যদিন একদিন অন্য আর একটা ভিডিও করে দেখাবো। আজকে এটুকুই থাক, কারণ আজকের জন্য ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, অনেকটা বড় হয়েছে, আর বেশি বড় করব না। আর ফোনে আমার জায়গা অনেকটা কম, ফোনের স্টোরেজ এত ভর্তি হয়ে আছে, তোমাদের সাথে মানে এখনও সব ভিডিও শেয়ার করা হয়নি, শেয়ার করতে হবে ভিডিওগুলো। তো চলো এগুলা ঢুকিয়ে রাখি, আরও এখন ভাঁজ করে করে এখন ঢুকাবো। একটা গিফটই একদম খুব ভালো আছে। আর কিছু কিছু আচ্ছা আচ্ছা কোথায় কোথায় রেখেছে না, মানে বাসন মানে থালা তো এতগুলো পেয়েছে, এতগুলো থালায় খাবে কখন কে জানে। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়। তো চলো বাই বাই, টাটা। পুচকু আজকাল উঠলো না, আজকে শুধু গিফটের ভিডিওটাই শেয়ার করলাম, অন্যদিন পুচকুর সাথে আবার দেখা হবে, তোমাদের কথা বলেই হবে, মানে কথা হবে। তো চলো আজকের মতন পুচকু ঘুমাচ্ছে এখন, এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।